আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এখন ঢাকা ট্রিপ।
মানুষজনই নাই।
না, নিরালা এখনো লোক আসে নাই, বুঝছো না? ওরা দুপুরের দিকে আসবে, এর জন্য আমি আর এখানে ঝামেলা করিনি। তো তুমি বুঝতেছিলে নিরালা আমি যে আর ফিরবো না, বুঝো নাই না?
হ্যাঁ।
আমি আর ফিরবো না তো, কারণ আমি ওখানে গিয়ে যখন ভিউটা ভালো পাইছি তখন বলছি ঠিক আছে, দরকার হলে মাছ এক পিস কম খাবো, কিন্তু ভিউটা ভালো দরকার। নিরালা হয়তো দুশো টাকা কম হইতো।
হুম।
এই
আচ্ছা, দুইশো টাকার জন্য ওই- ওই ভিউটা আসলে মিস করা ঠিক না।
ওট না ওট, হ্যাঁ, কিন্তু তুমি দুপুর দুইটা তিনটে আসলে তখন না হয়, বাট তাও ওই পাশে বসলে শেয়ারটা দেখা যায়,
Worth it. হ্যাঁ, একটা ঠান্ডা ইয়ার
ভাইবটা অনেক ইম্পর্টেন্ট। তুমি কি জানো আমি কিন্তু
যেরকম একটা ইন্টেরিয়র ওয়ালা রেস্টুরেন্টের ইয়া কিন্তু অনেক বেশি ভ্যালু।
হুম এই জন্য ওরা কিন্তু মানে মোটামুটি নিরালার মাছ ভর্তাটায় আর একটু পেঁয়াজ বেশি দেয়, আর একটু আর একটু ওই যে গরম তেলটা দেয়, ফলে খাইতে আর একটু ভালো লাগে। নিরালা মাছ ভর্তাটা অসাধারণ, অনেক এক্সেলেন্ট।
চিংড়িটা মজা ছিল।
ইলিশটাও ভালো ছিল, কিন্তু কাঁটা একটু বেশি।
হ্যাঁ,
এত ফ্রাই করে তোমার কাঁটাটা তোমার আর গলায় যে আটকাবে ওরকম না।
না এরকম না,
এগুলো সব বার্মিজ ইলিশ, বুঝছো, বা চাই চিটাঙ্গা ইলিশ, পেট চিকন, ফলে কাঁটা বেশি। মাঝে না ফ্রাই যে ওভার ফ্রাই করছে।
তাও তো এরকম কাটা লাগে না, ও ডিপ ফ্রাই করছে।
হুম, আমার সন্দেহ এটা ইলিশ ছাড়া একটা জাতের ইলিশ আছে ইলিশের মতো, ওইটা নাই কে জানে, বাট খারাপ না, স্বাদটা ঠিক আছে মোটামুটি। ডিপ ফ্রাই করলে তুমি তার স্বাদটা ওরকম বুঝবা না।
হুম।
কটার সময় রওনা হইলাম?
নয়টা আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশটার মধ্যে উপর আল্লাহ যদি চায় পৌঁছা যাবো, বুঝছো?
যাক, ভালো হয়েছে রোদ নাই।
হ্যাঁ, আমরা দুজনেই বেঁচে গেছি, রোদ নেই। রোদ থাকলে
না, এই ওয়েদারটা খুব সুন্দর।
এক্সেলেন্ট একটা ওয়েদার, মানে মাইন্ড ব্লোয়িং।
হ্যাঁ, ড্রাইভ করেও মজা, খেয়েও মজা।
হুম, তো রোদ, আমি তো চশমা টশমা সব নিয়ে এসেছি কেন, কারণ রোদ থাকলে খুব বিপদ, বুঝছো না?
কখন রোদ, কালকে প্রচুর রোদ হয়েছে।
আজকেও রোদ হবে এই কিছুক্ষণ পরে।
আপনি যদি মসজিদে যান, নবোদয়টাতে যান, এই যে সোসাইটিটা যাবেন, ওভাবে যাবেন, ভালো লাগবে।
হ্যাঁ, হুম, ওভাবেই যাবো আমি। হুম, ওভাবেই যাবো আমি ডিসাইড।
মানুষজন ভালো, সবকিছুই ভালো।
হুম হুম হুম
আমিও নবোদয় কখন ঘুরতে ভালো লাগে না।
হুম, আমি দু একবার পড়ছিলাম, বিরক্ত লাগছে। মসজিদ অনেক বড় একটা ম্যাটার করে, তুমি জানো?
হ্যাঁ, যে মসজিদের কমিউনিটিটা কিরকম।
কমিউনিটিটা আর কি। হ্যাঁ, মসজিদ তো মসজিদই, কমিউনিটিটা।
হ্যাঁ মসজিদ তো, হ্যাঁ মসজিদ তো ম্যাটার করে না, কিন্তু কমিউনিটি যদি ভালো হয় তাহলে সেটা।
হুম, চিল দেখছ,
হ্যাঁ, কিভাবে নিয়ে গেল? সাপ নিয়ে গেল নাকি ওইটা?
মনে হচ্ছে।
দেখেন তো ভিডিওতে।
হুম, না এটা এই এত ইয়াতে বোঝা যাবে কিনা জানি না, দেখি স্লো করে দেখবো তো। ছত্রিশ কিলো আসছে আমরা, না?
ছত্রিশ। তখন
হুম,
তখন তো আরো বেশি আসছিলাম।
না চুয়াত্তর, ভুলে গেছি আমি। চিপার অন করা থাকলে ভালো হতো।
তখন তো আসছিলাম না, তখন আসছিলাম ফর্টি ফোর সামথিং, না ফর্টি টু।
ফর্টি ফোর, হ্যাঁ এখন আর যেতে হবে ফর্টি ফোর ফর্টি ফাইভ, বুঝছো?
না তখন আবার ওইটা কাউন্ট হয় না, ওই যে ইকবাল ইয়া পর্যন্ত যে গেলাম ওই পর্যন্ত কাউন্ট হয় নাই।
ও,
এই
পাম্প থেকে কাউন্ট হয়েছে না?
হুম,
ফর্টি ফোর যদি হয় ঠিক আছে, ফাইন।
ফর্টি না ফর্টি সিক্স সামথিং বাসা থেকে।
হুম, ঠিক আছে, নব্বই কিলো ভোট।
টাইম তো বেশি লাগে নাই।
হুম, না তুমি যদি এখন
মাঝে মধ্যে ধানমন্ডি থেকে বাসায় আসতে এক ঘন্টার বেশি লাগে।
আরে আরো সবসময় লাগে, মাঝে মধ্যে স্কুল টাইমে তো এরকম লাগে।
হ্যাঁ, ওই যে আপনার এই আপ- আপনার কিন্তু ইয়া পর্যন্ত আসতে বেশি সময় লাগবে না।
হুম,
ধানমন্ডি থেকে এই বাস স্ট্যান্ড থেকে শুরু হয় জ্যাম।
এই যে হ্যাঁ।
বাস স্ট্যান্ড পর্যন্ত আপনি আসবেন দশ মিনিটে, আর ওইখান থেকে যাইতে লাগবে চল্লিশ পঞ্চাশ মিনিট।
এই জ্যামটা লাগে আবার শিয়া মসজিদেও এখন জ্যাম লাগে,
হুম, জঘন্য জ্যাম লাগে শিয়া মসজিদে।
রিক্সা চারিদিক দিয়ে ঢুকায়।
এখানে একটা মিষ্টির দোকান ছিল, আর গেলাম না, ভাল লাগতেছে না।
না জায়গা
হ্যাঁ, জায়গা বাসে বুঝছো না, গেলে আরো আধা ঘন্টা নষ্ট হবে।
জায়গা নাই পেটে, সবচেয়ে বড় কথা।
হুম, আর এখন ওরা কালকে মিষ্টি দিবে, দুপুর একটা দুইটার সময় আসলে তখন আবার গরম মিষ্টিটা পাওয়া যায়, এমনি হয়তো পাওয়া যায়
আপনি রাজশাহীতে যান, রাজশাহীতে একদম মনে করেন গরম গরম মিষ্টি দেয় লুচির সাথে।
না। এখানেও মিষ্টি গরম গরমই দেয়, একদম গরমই দেয় মোটামুটি, তোমার ভালো লাগবে, একটা টাইমিং মিল থাকতে হয় আর কি।
রাজশাহীতে ভালো খাবার হচ্ছে কালাভুনা,
হ্যাঁ, রাজশাহী কালাপুর, রাজশাহী যেতে তো অনেক সময় লাগবে।
একদম গরম গরম মানে ইয়াতেই দেয়।
রাজশাহী যেতে কতক্ষণ লাগবে?
আমার কাজিন সেদিন আসছে চার ঘন্টায়।
যা তুমি দেখো তোমার ইয়াতে কতক্ষণ লাগে মোবাইলে।
না ওইটা আসলে আসলে রাস্তা ফাঁকা ছিল, অর্থাৎ সাড়ে চার ঘন্টার মতো লাগছে। ওই জন্য ফুপি আরেকবার গেছে রাস্তা ফাঁকা দেখে।
হুম হুম,
এখনো ওইরকমই, এখন আপনি ম্যাপে দেখেন, আমার তো ঠিক নেই।
ওরকমই লাগবে। ও রাজশাহী এত কম সময় লাগে, খুলনা বেশি সময় লাগে নাকি? খুলনা, ও খুলনা কম সময় লাগবে।
খুলনাও তো অত সময় লাগবে না আঙ্কেল। খুলনাতে আমরা গেছি, এই যে এই বাস দিয়ে যা, এই যে এই দিক দিয়ে যায় তো অনেক তাড়াতাড়ি যায়।
তুমি এমনি পদ্মা ব্রিজে উঠছো?
উঠছি একবার, একবার
হুম, কোনটা, এইটা নিয়ে?
না এটা নেই,
ও ওই যে ওইটা নিয়ে বলছিলাম। ঠান্ডা হয়ে গেছে বিশে যে।
বেশি না, চার ঘন্টার মতো সময় লাগবে আপনি গাড়ি নিয়ে গেলে।
হুম, ঈদের পর পর কি কালাভুনা?
খুলনা আপনার কোনটা ভালো লাগে, মেজ মেজবান, কালাভুনা না চুইঝাল?
কালাভুনা, কালাভুনা।
কালাভুনা তাই না? কালাভুনা।
চুইঝালও ভাল লাগে, কালাভুনা বেশি ভাল লাগে। রাজশাহী যেতে বললে তো অবশ্যই ভালো হয়, অবভিয়াসলি।
হ্যাঁ, আমাদের তো এখন গাড়ি ছিল না রাজশাহীতে, মানে এই রিসেন্ট টাইমে গাড়িটা বেচলাম না করলা, তখন খাওয়ার জন্য আমরা অটো ধরে রাতে গেছি, আমি রিয়ান কয়েকটা কাজ।
ও আচ্ছা, ওই গরুর মাংস ওটা কোথায় বিক্রি করে ওরা?
হ্যাঁ, এটা একটু মানে শহর থেকে একটু দূরে, মানে ওখানে সবাই যে ভিড় করে,
হুম, আমি দেখছি এরকম একটা জায়গায় সবাই বসে আছে, একটা খোলা জায়গা, রাইট?
মানে খোলা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই বাসগুলো দেখছেন?
কোনো মা বাপ নেই, বুঝছো যাবেন, দেখছো যাবেন কীরকম রাশ হয়েছে এখন, আরো বাড়ছে, দেখছো আরো বাড়ছে, আমরা কিন্তু কম পাইছি।
হুম, একটা জিনিস দেখেন কিন্তু এই যে এ- হ্যাঁ, কম পাইছি। আচ্ছা, এটা কি আমরা যাচ্ছি না ঢাকা রোডেতে?
এটা কি এটা কি জানি, হুম, ওটা আসে না।
ও, এটা আসার দেখছি রাশ বাড়ছে অনেক। এইদিকে দেখেন ফাঁকা আছে।
তুমি চোখ কান খোলা রাখবা, সামনে পুলিশ দেখলে গাড়ি স্পিড কমায় দিবে, পুলিশ দেখবে ওই বাসের মতো দূরত্বের চেয়েও দূরে।
আচ্ছা,
হ্যাঁ,
এই যে সালামি নিবে, ধরতে পারলে সালামি নিবে।
হুম হুম, না এমনি আশিতে থাকলে তো ধরবে না,
অত এখন হয়তো ঈদের দিন ঈদের পর
না ধরবে এখন, এখন তো প্রচুর লোক বের হয়, এখন ধরবে।
ধরলে, হ্যাঁ ধরে না, পূর্বাচলে ধরে।
পূর্বাচল তো ছোট জায়গা, কি পূর্বাচল তো একদম ছোট, এটা তো পূর্বাচলে চার গুণ বড়।
পূর্বাচলে ওই যে পূর্বাচলে যে ওই যে ইউটার্নটা আছে না, ওইখানে যে মানুষজন যে ভিড় করে কি মজা পায়, আমি আমি বুঝি না আমি কি মজা পাইছি।
হুম হুম হুম, ছবি তুলে। হুম, এই যেরকম উঠে নামার সময় পুলিশরা বসে, এখন টানো সমস্যা নেই।
না, এখন ফাঁকা,
মানে তুমি নাম, এই ব্রিজটা পার হয়ে যখন তুমি নামতে থাকবা, তখন যে মামা এরকম গান ধরে আছে, বুঝছো?
এই ব্রিজটা ফাঁকা। হ্যাঁ, তখন দেখবো, খেয়াল করবো।